আমার উম্মতেরা একেবারে জাহান্নামের কিনারে পৌঁছে গেছিল। অমন সময় আল্লাহ তাআলা আমার নবীকে পাঠাইয়া আমাদেরকে ওই জাহান্নামের কিনারা থেকে হাত ধইরা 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 আমাদেরকে জাহান্নামের কিনারা থেকে বাঁচাইয়া জান্নাতের রাস্তা দেখাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, বড়রা তোমরা ছোটদেরকে স্নেহ করো, ছোটদেরকে সম্মান করো। এই কথাটার মানে কি? আমরা সমাজে মনে করি যে একটু ভালো পেশায় কাজ করে সেই মনে ভালো, যে ছোট পেশায় কাজ করে তাকে সবাই তিরস্কার করা হয়। এটা আল্লাহ রাসূল এখানেই বলে গেছেন। এই হাদিসের ভিতরে এটাই পাওয়া যায় যে কোনো পেশাকে, কোনো কাজকে ছোট মনে করা যাবে, কোনো কাজকে ছোট মনে করা যাবে না, ছোট ভাবাও যাবে না। বলা যায় না আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে কোন সময় কিভাবে কবুল কইরা নেয়। এমন হতে পারে এলাকায় বড় আল্লাহওয়ালা, পাগড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা আছে, আল্লাহ তাআলা তার কিছুই কবুল করে না, অথচ একজন সমাজে মেথরের কাজ করে, সমাজে ময়লা ফেলার কাজ করে, অথবা সমাজে একেবারে নিকৃষ্ট কাজ, মুচির কাজ করে, আল্লাহ তাআলা তাকেও তার উসিলায় হতে পারে গোটা সমাজের মানুষকে খাওয়াইতেছে। হতে পারে না? অবশ্যই পারে। কেননা আল্লাহর সাথে যার সম্পর্ক, আল্লাহ তাআলা চায় বান্দার কলব, আল্লাহ তাআলা লেবাস চায় না, স্রোত চায় না, আল্লাহ তাআলা চায় বান্দা দুনিয়ার জমিনে তুমি থাকো, দুনিয়ার জমিনে আমি বলি না তুমি মুফতি হও, মুহাদ্দিস হও, আলেম হও, ওলামা হও, তোমাকে আমি বলছি তুমি আমার সাথে বন্ধুত্ব করো, আল্লাহ তাআলার সাথে বন্ধুত্ব করো, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করো। আমার সাথে যার সম্পর্ক যত বেশি, তার সাথে আমার মহাব্বত বেশি, সে আমার খাস বান্দাও বেশি। সুবহানাল্লাহ। এজন্য সমাজের কাউকে ছোট ভাবা যাবে না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তৎকালীন ইরাকের একজন সবচেয়ে বড় বুজুর্গ ছিলেন। তিনি প্রায় 40 বছরের মতো, কম বেশি হতে পারে, যে বুখারী শরীফ তিনি হাদিস পড়াইতেন। বড় আলেম, ওই জমানার অনেক বড় আলেম। তিনি ভাবছেন আমি এই জমানার বড় আলেম, আমার চেয়ে বড় আর কেউ নাই। আবার আল্লাহ তাআলা তাকে অনেক ধন সম্পদ দিছে, টাকা পয়সা দিছে। নিজেও প্রতি বছর হজ করতেন। তার এলাকার যারা গরিব আছে, যারা অসহায় আছে, যাদের হজ করার ইচ্ছা, তাদেরকেও হজ করাইতেন। সুবহানাল্লাহ। নিজেও হজ করতে যাইতেন, আবার অন্যান্য এলাকার মানুষদেরকেও, তার প্রতিবেশীদেরকে, যারা হজে যাওয়ার ইচ্ছা, হজে যাইতে পারে না, মনের ভিতরে ব্যথা আকাঙ্ক্ষা, তাদেরকেও তিনি হজ করাইতেন।
আল্লাহ তাআলা তাকে এত সম্পদ দিয়া দিছেন। আবার আলেমও ছিলেন। তো আব্দুল ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি প্রতি বছর হজ করতেন, কোনো বছর হজ কোনো বাদ দিতেন না, প্রতি বছর হজ করতেন। হজ করতে করতে এক বছর তিনি হজে গেছেন, হজের সফরে অনেক সঙ্গী নিয়ে হজে গেছেন। হজ করার পর আব্দুল ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি হজের সব কাজকর্ম শেষ করছে, কাবাঘর তাওয়াফ করছে। তাওয়াফ কইরা নিজের শরীরের ভিতরে ক্লান্ত লাগতেছে, 7টা চক্কর দিলে শরীর দুর্বল হয়ে যায়, ক্লান্ত লাগতেছে। ক্লান্ত লাগার পর ওই আব্দুল ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওই কাবাঘরের পাশেই এক জায়গায় হেলান দিয়ে শুয়ে পড়ছেন। আল্লাহ তাআলা দেখাইবেন, ও আব্দুল ইবনে মুবারক, নিজেকে বড় মনে করার কোনো প্রশ্ন নাই। তুমি নিজেকে বড় মনে করো, হতে পারে সমাজে তোমার চেয়ে একেবারে নিকৃষ্ট, তার উসিলে আল্লাহ তাআলা সমাজ টিকে রাখছেন, তার উসিলে আল্লাহ তাআলা দেশ টিকে রাখছেন, তার উসিলে আল্লাহ তাআলা হাজার হাজার মানুষের দোয়া কবুল করতেছে। তো আব্দুল ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওই কাবাঘরের পাশে শুয়েছিলেন। শোয়ার পর পর শরীর ক্লান্ত একেবারে, সাথে সাথে ঘুমাইয়া গেছেন। ঘুমানোর পর কিছুক্ষণ সময় যাওয়ার পর আব্দুল ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি স্বপ্নে দেখতেছেন তার মাথার কাছে এক ব্যক্তি আসছে, আবার পায়ের কাছে একটা ব্যক্তি আসে, দুই পাশে দুইজন ব্যক্তি এসে দাঁড়াইছে। উভয় ব্যক্তি এমন ভাবে তারা তাদের চেহারা এত সুন্দর, এত নুরানি, তারা কোথা থেকে যে উজু করে আসছে তারাই জানে যে তাদের দাড়ি টপকাইয়া তাদের হাত দিয়া তখনও পানি পড়তাছে। তিনি স্বপ্নে দেখতেছেন দুজন সুদর্শন যুবক দুজন দুই পাশে দাঁড়ায়া রয়েছেন। তো দাঁড়ানোর পর আব্দুল মুবারক রহমাতুল্লাহ আলাই স্বপ্নের ভিতরেই খেয়াল করতেছেন যে তারা কি কথা বলে, তারা কেন এখানে আসছে, আর আমার মাথার পাশে কেন একজন, আরেকজন পায়ের কাছে কেন দাঁড়াইছে। তো দাঁড়ানোর পর আব্দুল মুবারক রহমতুল্লাহ আলাই তাদের দিকে খেয়াল করে দেখতেছে যে একজন আরেকজনের সাথে কথা বলতেছে। পায়ের কাছের ওয়ালা ব্যক্তি মাথার কাছের ওয়ালা ব্যক্তিকে প্রশ্ন করতেছে, ও ভাই, তুমি কি বলতে পারো আল্লাহ তাআলা এই বছর, তুমি কি বলতে পারো এই বছর কতজন হাজি হজ করছে? দ্বিতীয়জন উত্তর দেয়, এই বছর কাবা করে আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য প্রায় 6 লক্ষ হাজি সাহেব আসছে। সুবহানাল্লাহ, 6 লক্ষ হাজি হজ করতে আসছে। তখন আর ওই প্রথম জন বলে, 6 লক্ষ হাজি হজ করতে আসছে ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা একজনের হজ কবুল করে নাই। আব্দুল ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি মনের ভিতরে আবার পেরেশানি, হায় কি বলে, আমি আব্দুল ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি জমানার জগৎ শ্রেষ্ঠ ওলি, সবচেয়ে বড় আল্লাহওয়ালা, সবচেয়ে বড় ওলি, আমি এখানে থাকা অবস্থায় একজনের হজ কবুল হয় নাই, 6 লক্ষ হাজি হজ করছে।
তখন তারা আবার কথা বলতেছে, তো হজ কবুল হয় না কি কারণে? বলে সেটা বলতে পারি না, তবে এই 6 লক্ষ হাজির ভিতরে এক ব্যক্তি হজ করছে, আল্লাহ তাআলা ওই এক ব্যক্তির উসিলায় 6 লক্ষ হাজির হজ কবুল করে নিছে। সুবহানাল্লাহ। তখন আব্দুল্লাহ ইবনে উমর রহমতুল্লাহ আলাইহি তার মনের ভিতরে আশ্বাস আছে, হয়তো ওই যে এক ব্যক্তির উসিলায় হজ কবুল করছে, আল্লাহ তাআলা হয়তো তারা আমার নামটাই বলবে। আমি এলাকার বড় হুজুর, একটা ভালো মিটিং হয়েছে, আমার নামটা না বললে কিরকম না। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি মনের ভিতরে একটু আশ্বাস নিছে, হয়তো তারা আমার নামটা বলবে, যে ব্যক্তির উসিলায় আল্লাহ তাআলা 6 লক্ষ হাজির হজ কবুল করে নিছে। তখন তারা বলে যে এই এক ব্যক্তির উসিলায় যে হজ কবুল করে নিছে ওই ব্যক্তিটা কে? বলে ওই ব্যক্তি হলো একজন মুসি। ওই ব্যক্তিটা কি? একজন মুসি। বলে কি বলবো, একজন মুসির উসিলায় আল্লাহ তাআলা 6 লক্ষ হাজির হজ কবুল করে নিছে। বলে তার বাড়ি কোথায়? বলে তার বাড়ি ইরাকের পাশে একটা রাষ্ট্র আর কি, তার বাড়ি অমুক জায়গায়। তো ওই জায়গার ভিতরে তার বাড়ি, অমুক জায়গায় তার বাড়ি। তারপর তারা বলতেছে এর ভিতরে আরো আশ্চর্যজনক কথা হলো যে যার উসিলায় আল্লাহ তাআলা হজ কবুল করে নিছেন ওই ব্যক্তি কিন্তু হজ করতেও আসে নাই, ওই ব্যক্তি হজ করতেও আসে নাই। তারপর তো আব্দুল মুবারক রহমতুল্লাহ আলাইহি মনের ভিতরে আরো কত হল, ব্যাপার কি, 6 লক্ষ হাজির হজ যার উসিলায় কবুল করে নিছে সেই হজ করতেও আসে নাই, এইটা কিরকম আবার হজ করছে? মনের ভিতরে কৌতূহল। তিনি তো স্বপ্নে তাদের সাথে কথা বলতে পারেন না। এই কথা বলার পর তিনি আচমকা কেমন যে নাড়া খায় ঘুমটা ভাঙ্গে গেছে। তো ভাঙ্গার পর তার মনের ভিতরে ব্যথা, হায় আমি জমানার যুগ শ্রেষ্ঠ হলি, আমার উসিলায় আল্লাহ তাআলা হজ কবুল করে নেয়, অমুক এক ব্যক্তির উসিলায় হজ কবুল করে নেয়, সে ব্যক্তি কে? তাকে আমার দেখার প্রয়োজন। দেশের নামটা আমার খেয়াল নেই আর কি, ওই এলাকায় আমি যাব, ওইখানে গিয়ে আমি দেখবো সে কি কাজ করে, তার কর্ম কি, তার পেশা কি, সে আমার চেয়েও বড় ওলি। হ্যাঁ, 6 লক্ষ হাজির হজ যদি একজনের উসিলা কবুল করে নেয়, সে অনেক বড় আল্লাহওয়ালা না, বিশাল আল্লাহওয়ালা। তো তখনই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ঘুম ভাঙ্গে গেছে। ঘুম ভাঙ্গার পর তিনি যে সাথীদেরকে নিয়ে হজ করতে গেছেন, তাই হজের কাজকর্ম শেষ করার পর তো তার আবার অভ্যাস ছিল যে যাদেরকে হজ করতে নেবেন, হজ করার শেষ হইলে তাদের সবাইকে যার যতটুকু সামানা প্রয়োজন, মানে যেই জিনিস প্রয়োজন, ওই মক্কার বাজারে তাদেরকে ছেড়ে দিতেন যে তোমরা তোমাদেরকে তোমাদের সোয়ারি সহ তোমাদের যার যতটুকু বাজার প্রয়োজন মন মতো বাজার করো, যত টাকা প্রয়োজন সব আমি আব্দুল্লাহ মুবারক রহমতুল্লাহ আলাইহি দিব। সুবহানাল্লাহ। তো তার সাথীরা সবাই যার যার প্রয়োজন অনুযায়ী মালামাল ক্রয় করছে।
ক্রয় করার পর এখন তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দিবে। তখন আব্দুল ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলে, আমার সাথীরা, আমি তোমার সাথে যাব না, আমি তোমাদের সাথে যাব না, তোমরা এক কাজ করো, আমি তোমাদের যে জরুরত যা কিছু প্রয়োজন সব আমি তোমাদেরকে দিয়ে দিতেছি, এগুলা নিয়ে তোমরা বাড়িতে চলে যাও, আমার একটা বিশেষ কাজ আছে। স্বপ্নের কথা সাথীদেরকে বলে নাই, বললে ছোট হয়ে যায় না যে আমার ছেলে হজ কবুল করে নাই, আমার চেয়ে বড় এক আল্লাহ সাথে দেখা করতে যান, এই কথা না বললে তাদেরকে পাঠাই দিছেন। এদিকে তিনি সিরিয়া, ওই দেশের নাম সিরিয়া, এদিকে তিনি তাদেরকে ইরাকে পাঠাইয়া দিয়া তিনি সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিছেন। তাদেরকে আর বলেন নাই। সিরিয়ায় যাইতে যাইতে বিশাল বড় দূরত্ব রাস্তা, যাইতে যাইতে সিরিয়ার এক শহরে গেছেন। শহরে যায় খুঁজতেছে যে অমুক নামে আলী ইবনে মুয়াফেক নামে এমন কোন বান্দা আছে কিনা এই সমাজের ভিতরে, মনে করছে বড় আল্লাহওয়ালা সমাজের শহরের ভিতরে থাকে। এখন গোটা শহর তছনছ করছে, কোথাও পায় না যে এই নামে কেউ কোনো মানুষই চেনে না। যে এত বড় আল্লাহওয়ালা, যার উসিলায় আল্লাহ তাআলা 6 লক্ষ হাজির হজ করছে, তাকে সমাজের কেউই চেনে না। এত বড় একটা শহর সিরিয়ার, কেউ চেনে না। তখন তিনি হয়তো ভাবলেন যে হয়তো তিনি আল্লাহওয়ালা, এজন্য তিনি শহরে থাকেন না, বড় কামেলদার, হয়তো তিনি জঙ্গলে গিয়া থাকেন, মানে গ্রামে গিয়া থাকেন। তখন তিনি সিরিয়ার ওই গ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। গ্রামে যে ভালো ভালো বাজারে, ভালো ভালো এলাকায় যে তাকে তালাশ করতেছে ওই নাম, কোথাও ওই নাম পায় না, কোথাও ওই নাম পায় না। যাইতে যাইতে একেবারে একটা জঙ্গলের ভিতরে, মানে ওই এলাকা একেবারে একেবারে ছোট এলাকা, মানে ওই এলাকার কোনো মর্যাদা নাই। ওই এলাকার ভিতরে এক বৃদ্ধকে জিজ্ঞাসা করে, ভাই এই আলী ইবনে মুয়াফেক নামে কোনো ব্যক্তিকে তোমরা চিনো? সে কোথায় থাকে, তার ঠিকানাটা আমাকে দাও। তখন ওই বৃদ্ধা বলে, আপনি যে আলী ইবনে মুয়াফিকের কথা বলছেন সে তো আমাদের সমাজের মানুষ, ওই যে জঙ্গলের ভিতরে একটা ভাঙ্গা চোরা ঘর দেখতেছেন, ওই ঘরের ভিতরে আলী ইবনে মুয়াফিক থাকে। তো সিরিয়ার সেই সবচেয়ে বড় আল্লাহওয়ালা, সবচেয়ে বড় আলেম আব্দুল ইবনে মুবারক তার উদ্দেশ্যে রওনা দিছেন। ঘরে গেছেন, যাইয়ে দেখেন ওই ব্যক্তি ঘরের ভিতরে বসে রয়েছে। যা সালাম দিছে, সালাম দেওয়ার পরে তখন তিনি বলেন, ভাই, আলী ইবনে মুয়াফিককে বলতেছে, ও ভাই তুমি কে, তোমার পরিচয়টা আমাকে দাও। তিনি বলেন, হঠাৎ করে একটা মানুষ আসছে, কোথা থেকে চিনি না, আগে কি পরিচয় দেই আমরা? দেন, আগে আপনি কে সেটা বলেন। তখন বলে, ভাই আপনি কে? আপনাকে আমি চিনি না, শুনি না, আপনার সাথে কথা নাই, কখনো দেখা হয় নাই, আপনি কেন আমার হঠাৎ করে এসে আমাকে আমার পরিচয় জানতে চাইতেছেন? তখন আব্দুল ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলে, ভাই আমি হলাম ইরাকের শাইখুল হাদিস, ইরাকে আমি বুখারী শরীফের দর্স পড়াই আজকে অনেক বছর যাবত, আমি ইরাকে অমুক, যেই নাম বলছে বড় আল্লাহওয়ালা, তখনই তিনি চিনে বলছেন, হুজুর আপনি আমার ঘরে, আপনি কেন আমার ঘরে আসেন, কি কারণে আসেন? তখন বলে, ভাই আমি তো হুজুর না, তুমি তো আমার চেয়ে বড়, তুমি এমন কি আমল করো, তোমার ওই আমলের উসিলায় আল্লাহ তাআলা প্রায় 6 লক্ষ হাজির হজ কবুল করছে। সুবহানাল্লাহ। তখন ওই আলী ইবনে মুয়াফিক বলে, আমি তো তেমন কোনো আমল করি নাই, আপনারা যে আমল করেন, সাধারণ মানুষ যে আমল করে আমি অমনই আমল করি, ওরকমই নামাজ পড়ি, ওরকমই রোজা রাখি, ওরকমই জিকির আজকার করি, বাড়তি কোনো আমল করি নাই। তখন বলেন যে তবে বাড়তি কোনো আমল করি নাই, ঠিক আছে, আমি আলী ইবনে মুয়াফেক সমাজের একজন মুসি, আমাকে সমাজের কেউ দাম দেয় না, সবাই আমাকে তিরস্কার করে, মানুষের জুতা আমি কালি করি, মানুষের জুতা আমি সেলাই করি। সেলাই করার পাশাপাশি আমার মনের ভিতরে একটা ব্যথা ছিল, আল্লাহ আমাকে গরিব বানাইছেন, আমাকে টাকা দেন নাই, সম্পদ দেন নাই, আল্লাহ আমার মনের ব্যথা, আপনি আমার মনের আশা, আমি যদি জীবনে একবার হজে বাইতুল্লাহর গিলাফ ধরে কান্নাকাটি করতে পারতাম, যদি জীবনে একবার মদিনা রাসূলের রওজায় গিয়ে সালাম দিতে পারতাম, এমন মনের ভিতরে আমার ব্যথা ছিল, মনের ভিতরে একটা আশা ছিল। ওই আশা নিয়ে আমি আলী ইবনে মুয়াফেক যখনই যেদিন যে কাজ করতাম, ওই মুচিগিরি কইরা জুতা সিলাইয়া মানুষের জুতা রং কইরা যে কাজ করতাম, ওই কাজের টাকা থেকে একটা কিছু অংশ টাকা আমি জমায়া রাখতাম। জমায়া রাখার পর ওই টাকা হইতে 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 তৎকালীন যে বাজারে যত টাকা হয়েছে আর কি, আমার হজে যাওয়ার পরিমাণ টাকা হয়েছে। হওয়ার পর আমি আলী ইবনে মুয়াফেক, আমি হজের যারা হজে নিয়ে যায় তাদের সাথে আমি চুক্তি করছি, কথাবার্তা বলছি, এজেন্সির সাথে সবার সাথে কথা বলার পর আমার হজের তারিখ নির্ধারণ, আমার সামান সামান সব কিছু তৈরি হয়েছে। তৈয়ার হবার পর আমি যেদিন হজে যাব তার আগের দিন, এর আগে আমার স্ত্রী গর্ভবতী, মানে তার স্ত্রী গর্ভবতী ছিল, আগের দিন আমি আলী ইবনে মুয়াফেক আমার স্ত্রীর কাছে আমি গেছি বিদায় নেওয়ার জন্য। হজে যাওয়ার আগে, এখন তো আমরা প্লেনে 6 ঘন্টায় জায়গা, আগে তো হয়তো 6 মাস আরো বেশি লাগতো। তো আমার স্ত্রীর কাছে আমি বিদায় নেওয়ার জন্য গেছিলাম। যখন স্ত্রীর কাছে বিদায় নেওয়ার জন্য গেছি, আমার স্ত্রী ছিল গর্ভবতী, আর গর্ভবতী মেয়েদের তো বিভিন্ন কিছু খাওয়ার একটা ইচ্ছা জাগে। তো আমার স্ত্রী ওই সময় ওই রাতের ভিতরে আমার কাছে বাহানা করলো, স্বামী আপনি তো হজে চলে যাবেন, আপনার সাথে আর দেখা হবে না, যদি বাচ্চা থাকি দেখা হবে, মরে গেলে আর দেখা হবে না, বাচ্চা থাকলে দেখা হবে, মরে গেলে দেখা হবে না, আমার গর্ভে আপনার সন্তান, স্বামী আমার এই শেষ সময় একটা ইচ্ছা যদি আপনি পূরণ করতেন তবে আমি অনেক খুশি হইতাম। তখন ওই স্বামীর কাছে স্ত্রী আবদার করলো, আমার একটু গোস্ত খাইতে মন চায়, আমার একটু গোস্ত খাইতে মন চায়, আজকে একটু আমাকে গোস্ত খাওয়াইবেন। তখন সেই আলী ইবনে মুয়াফেক বলে, দেখো স্ত্রী, তুমি আমার স্ত্রী, তোমার গর্ভে আমার সন্তান, কিন্তু তুমি যে আশা করছো আমার কাছে তোমাকে গোস্ত খাওয়ানোর মতো কোনো টাকা নাই, আমার যা টাকা ছিল সব আমি হজের জন্য দিয়া দিছি, এখন আবার রাতের বেলা তুমি আবদার করছো, রাতে আমি কোনো দোকানেও যাইতে পারব না, বাকিও তো আমাকে কেউ দিবে না, আমি কোথায় যাই, কার কাছে গিয়ে গোস্ত আনু? স্ত্রীর কাছে বলতাছে। স্ত্রীও নাসর বান্দা, তিনি বলেন না, আমাকে যেমনি হোক আমাকে একটু গোস্ত আপনি খাওয়াবেন, এটা আমার মনের শেষ ইচ্ছা।
বাচ্চা থাকি বা মরে যাই, আমাকে একটু গোস্ত আপনি খাওয়াইয়া যান। স্ত্রীর কথা পূরণ করতে হবে, ওইদিকে হজও যাইব, সকাল হলে হজের উদ্দেশ্যে রওনা দিবে। তার মনের ভিতরে দুইটা ব্যথা, এই ব্যথা নিয়ে তিনি ঘর থেকে বের হইছেন। যাই রাত্রের বেলা বের হইছেন, বের হইয়া দেখি কোথায় একটু গোস্তের কোনো খাবারের আয়োজন পাওয়া যায় কিনা, কোনো গোস্ত পাওয়া যায় কিনা। তিনি হাঁটতে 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 রাস্তার পার দিয়ে হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে এক বাড়িতে গেছেন। বাড়িতে যাওয়ার পর দেখেন ওই বাড়ির ভিতরে গোস্তের ঝোল রান্না হইতেছে, ওই বাড়ির ভিতরে গোস্ত রান্না হইতাছে। তো গোস্তের ঘ্রাণ পাইয়া তার মনে একটা আকাঙ্ক্ষা যায় যে হায় আল্লাহ আমার মিলাইয়া দিছে, এত রাত্রে এখানে গোস্তের রান্না করে, আমি একটু গোস্ত যে হাওলাত চাই, কর্জে চাই, আমি আবার পরের দিন আইন না বা আমি আবার সময় মতো আইন না তাকে গোস্ত দিয়া দিম। তো ওই বাড়িতে নক করছেন, টুকরের বাড়িতে আলাপ করছেন, আলাপ করে বলে কে? বলে আমি অমুক অমুক জায়গার মুসি, আমি আজ তোমার বাড়িতে আসছি। বলে কেন আসছেন? বলে আমি আসছি, তোমরা যে গোস্ত রান্না করছো ওই গোস্ত থেকে একটু সামান্য গোস্ত তরকারি আমাকে দাও, আমার স্ত্রী গর্ভবতী, আমি কাল হজে চলে যাব, আমার স্ত্রী খাইতে যেতে একটু গোস্ত আমাকে দাও। ভিতর থেকে আওয়াজ আসছে, ও আলী ইবনে মুয়াফেক, তুমি তো সমাজের অমুক, তুমি মুচি, কিন্তু এই যে আমি যে গোস্ত রান্না করতেছি এই গোস্তটা আমার জন্য হালাল, কিন্তু তোমার জন্য হারাম। গোস্তটা যে রান্না করতেছে তার জন্য হালাল, কিন্তু তুমি যে খাইবা তোমার জন্য হারাম। এখন একটা এখানে ঘটনা, গোস্ত খাওয়া সবার জন্য তো হালাল, সবার জন্য হালাল না আমাদের? তো এখানে আমার তোমার জন্য হালাল, আমার জন্য হারাম, ব্যাপারটা কি? তখন বলে আসল ঘটনা তুমি বুঝায় শুনি, তোমরা সবাই জানো যে আমার স্বামী, মহিলা বলতেছে ভিতরে থেকে, আমার স্বামী আজ থেকে কয়েকদিন পূর্বে মারা গেছে, অথবা কোনো কোনো বর্ণনায় আসে তার স্বামীর কাজকর্ম নাই, তেমন কাজকর্ম পাই না, যে আমার স্বামী মারা গেছে, মারা যাওয়ার পর আমার সংসার একের অভাবে অনটনে চালাই, কোনো খাবারের আয়োজন হয় না, মানুষের বাড়ি কাজকর্ম করতাম, সেই কাজকর্মও নাই, কিন্তু আমার সন্তানদের মুখে 3 দিন ধরে কোনো খাবার দিতে পারি না, আমার সন্তানরা কান্নাকাটি করে, কান্নাকাটি করার কারণে আজকে আমি সকালবেলা ঘর থেকে বের হইছি যে রিজিক ছাড়া ঘরে আর ফিরুম না, খাবার ছাড়া ঘরে ফিরুম না। সারাদিন হাঁটার পর সারাদিন হাঁটার কোথাও কোনো কাজ পাই না, কেউ আমাকে কাজে দেয় নাই। যখন আমি বাড়ি ফিরতেছিলাম জঙ্গলের ভিতরে দিয়া, তখন দেখি একটা মরা গাদা ওখানে শুয়েছিল, ওই গাদার শরীর থেকে আমি কিছু গোস্ত কাইটে আইন না এখানে রান্না করতেছি, কিছু গোস্ত কাইটে আইন না রান্না করতেছি। এই গোস্তটা তোমার জন্য হালাল নয়, তোমার জন্য হারাম, আমার জন্য হালাল। এখন তার জন্য হালাল হয় কিভাবে? মাসালা আসে না, মরা গোস্ত খাওয়া তো হারাম, তো ওই মহিলার জন্য হালাল হয় কিভাবে? এখানে আবার মাসালা আসে এরকম, যদি কোনো মানুষ খাবারের কোনো কিছু একেবারে না পায়, কোথাও কোনো খাবারের আয়োজন না হয়, তখন আল্লাহ তাআলা তার জন্য হারামটাকে হালাল করে দেয়। আমাদের সমাজে ওরকম অভাব হয় না এখনো কারো, যে হারাম খায়া হালাল করতে হবে। তো মাসালা বোঝার জন্য তখন বলে তার মনের ভিতরে একটা ব্যথা জাগলো, হায় আলী ইবনে মুয়াফেক, তুমি লক্ষ টাকা ব্যয় করে হজে যাইবা, আর তোমার সমাজের মানুষ, তোমার প্রতিবেশী, তোমার এলাকার মানুষ খাদ্যের অভাবে, খাবার অভাবে অনাহারে কাটাইবে, তারা হারাম বস্তু খাইবে, হালাল খাইতে পারবে না, হারাম খাইবে, আর তুমি হজে যাইবা, এটা কখনো হতে পারে না। তার মনকে প্রশ্ন করছে, কখনো হইতে পারে না। আমি আলী ইবনে মুওয়াফিক ব্যথিত হৃদয়ে ঘরে আসলাম। ঘরে আসার পর আমার হজে যাওয়ার জন্য যে সামানা কিনছি, যে মাল সামানা কিনছি, যে টাকা ছিল, যে খাদ্য সামগ্রী ছিল, সব আমি আলী ইবনে মুওয়াফিক এক গাঁটটি করে মাথায় করে নিয়া এবং কিছু খাবারও ছিল, ওই খাবার নিয়ে ওই মহিলার বাড়িতে দিয়ে আসলাম। দিয়ে আসার বললাম, বোন, এই যে আমার সামানা, আমি হজে যাব নিয়ত করছিলাম, কিন্তু আমার যা কিছু ছিল সব আমি তোমাকে দিয়া দিলাম, এগুলো আগে তুমি তোমার ছেলে সন্তান নিয়ে খাও, তাদেরকে খাওয়াইবা, এবং কিছু টাকাও আমি তোমাকে দিয়ে দিলাম, এগুলো তুমি এখানে রাইখা দাও। সুবহানাল্লাহ। হজে না যাইয়া কি করছেন, তার সব সামানা দিয়া দিছেন। দিয়া দিয়ে আসার পর এটা তো আবেগে দিয়া দিছে, অথচ দিলে তো কাবার প্রেম, দিলে নবীর প্রেম, আবেগে দিয়া দিছে যে তার প্রতিবেশী না খাইয়া থাকবে, এটা সহ্য করতে পারেন না। এখন দিয়া যখন বাড়ি ফিরে তার মনে ব্যথা, নীরবে কান্না করে, বুক বার হয়ে গেছে, চোখ দিয়া পানি পড়ে, কাউকে বলতে পারে না, মনের ব্যথায়। সকালবেলা তার সাথীরা আসবে, ও আলী ইবনে মুওয়াফিক, চলো আমরা হজে যাই। যদি সাথীরা আসার পর তাদেরকে জবান দিছে, যদি হজে না যায় তারা আমাকে কি বলবে, এই ব্যথায় তিনি আর বাড়িতে যান নাই, তিনি জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিছেন। আর বাড়িতে জানি নাই, তিনি জঙ্গলে চলে গেছেন। যেই কয়দিন হজ, এই কয়দিন তিনি আর বাড়িতে ছিলেন না। ওই আল্লাহ তাআলার ধ্যানে, আল্লাহর ভালোবাসায় তিনি জঙ্গলে চলে গেছেন। জঙ্গলে থাকার পর রাত্রে ঘুমাইছেন। ওই দিন রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে স্বপ্নে দেখাইছেন, স্বপ্নে দেখতেছেন যে মক্কা থেকে একজন সুদর্শন যুবক আরেকজন সাহাবী সহ যে আলী ইবনে মুওয়াফিকের কাছে আসতেছে। আসার পর তার একেবারে মাথার কাছে আসছে। আয়েশা তাকে ডাক দেয়, ও আলী ইবনে মুওয়াফিক, তুমি ওঠো, তুমি ওঠো, তুমি আর ঘুমাইও না, তুমি আজকে যে কাজটা করছো এই কাজটা আল্লাহ তাআলা কবুল করে নিছেন এবং আমি নবীও তোমার এই কাজে খুশি হয়ে গেছি। সুবহানাল্লাহ। ওই যে যুবকটা আসছে সে হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেন যে আমার স্বপ্নে আমার নবী আমার কাছে আসছেন, আয়েশা বলছেন আমার দানটা আল্লাহ তাআলা কবুল করে নিছেন এবং আমার মনে যে ব্যথা, আমার মনে যে ব্যথা রাসূলের রোজায় যাওয়ার, কাবা ঘরে যাওয়ার, আল্লাহ রাসূল বলেন, ও আলী ইবনে মুওয়াফিক, তুমি চিন্তা করো না, আল্লাহ তাআলা তোমার হজ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। তোমার পরিবর্তে একজন ফেরেশতা দ্বারা, একজন মানুষ দ্বারা আল্লাহ তাআলা হজ করায় নেবেন। ওই আলী ইবনে মুওয়াফিক রহমাতুল্লাহ স্বপ্নে দেখছেন, দেখার পর তার মনে আরো ব্যথা, হায় আমি যাইতে পারলাম না, আল্লাহর রাসূল আমার সাথে দেখা করলো, মনে একটা ব্যথা। তিনি এই কদিন আর কোনো ওই বাড়িতে আসেন না, ওই জঙ্গলে কাটাইয়া দিছেন। হজ শেষ, আবার বাড়িতে আসেন। বাড়িতে আসার পর হজের হাজিরা হাজিরা তাকে আয়েশা বিভিন্ন উপহার দিতেছে, কেউ টাকা দিতেছে, কেউ রুমাল দিতেছে, কেউ পাগড়ি দিতেছে। বলে, ও আলী ইবনে মুয়াফিক ভাই, তুমি এই কাজটা করলা কেন? বলে, আমি কি করছি? তোমার সাথে আমি আর তুমি মিনায় একসাথে গরু ছাগল কুরবানি দিছি বা উট কুরবানি দিছি। কুরবানি দেওয়ার সময় তোমার হাতে একটা পুটলি ছিল, ওইটা আমার কাছে দেয়া বলছো, ভাই তুমি এটা রাখো, আমি একটু গরুটা কুরবানি দেই। তো কুরবানি দিয়ে তুমি কোন দিকে গেছো আর তো তোমার দেখলাম না। সুবহানাল্লাহ। যে কুরবানি তুমি কোন দিকে গেছো তোমাকে দেখলাম না। আরেকজন বলে, তুমি আমার কাছে এই পোটলাটা দিছো, মিনায় যখন পাথর মারতে গেছি ওই সময় তুমি এই পোটলাটা দিছো, এই পোটলাটা দিয়া তুমি পাথর মারছো, পাথর মারার সময় একটা পাথর নিচে পড়ে গেছে, আর তুমি যে নিচে পড়ে পাথর উঠাইতে গেছো, ওই যে উঠাইছো আর তোমাকে আমি দেখি নাই, অদৃশ্য হয়ে গেল কোথায়? মানে বিভিন্ন মানুষ বিভিন্ন হাদিয়া নিয়ে এসে বলতেছে তার কাছে। বলে, তিনি বলে, আপনারা কি বলেন, আমি তো হজে যাই নাই, আমি তো বাড়িতে ছিলাম, আমি জঙ্গলে ছিলাম, আমি হজে যাই নাই। তখন ওই আলী বলেন যে তো আপনি জমানার, আমার বন্ধুরা এসে বলছেন আমি বিশ্বাস করি নাই, কিন্তু আপনি জমানার জগৎশ্রেষ্ঠ হলে আপনাকে যেহেতু আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইছেন, এখন আমার বিশ্বাস হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে আমি দান করছি, দান করার বদলতে আল্লাহ তাআলা আমার ওই হজটা একজন ফেরেশতার মাধ্যমে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এর দ্বারা বুঝলাম কি, নিজের ভালো থাকুম, আমার প্রতিবেশী খারাপ থাকবো, এইভাবে জান্নাতে যাওয়া যাইব না। নিজেরও ভালোর চিন্তা করতে হবে, প্রতিবেশীরও ভালোর চিন্তা করতে হবে, নিজের সুখে থাকার চিন্তা করতে হবে, আমার প্রতিবেশী কিভাবে ভালো হবে চিন্তা করতে হবে। আর যদি চিন্তা থাকে আমি খাইয়া মোটা তাজা হবে, আমার সম্পদ হবে, আমার টাকা হবে, প্রতিবেশী না খেয়ে যাক, প্রতিবেশী মারা যাক, তাদের ক্ষতি করার চিন্তা থাকে, কখনো জান্নাতে যাওয়া যাবে না, কখনো কি আল্লাহ রাসূলের শাফাতও পাওয়া যাবে না। এজন্য ইনশাআল্লাহ আমরা যারা আছি আমাদের মনের ভিতরে এরকম থাকবে যে আমাদের সমাজের সবাই কি ভাই ভাই, আল মুসলিম আখুল মুসলিম, কারোর সাথে কারো মনে কোনো হিংসা রাখা যাবে না, প্রতিবেশীর সাথে কোনো বিদ্বেষ রাখা যাবে না, আত্মীয় স্বজনের সাথে বিদ্বেষ রাখা যাবে না। হোক আপনার গায়ে পরে পাড়া যাক, আপনি তাকে বন্ধু ভাববেন, দেখবেন সমাজটা সুন্দর সমাজ হয়ে যাবে। এটা আল্লাহ রাসূল শিখায়া গেছেন। কে শিখায়া গেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখায়া গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ঘটনা থেকে শেখার এবং বোঝার মতো তৌফিক দান করুন। আমিন। যারা সুন্নাত পড়লে সুন্নাত পড়লেন।